তো চলো আমরা শুরু করি প্রথম কোশ্চেন। প্রথম প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কোন রোগ দেখা যায়? অপশান এ রাতকানা, বি স্কারভি, সি বেরিবেরি আর ডি রিকেটস। যারা উত্তরটি জানো উত্তরটি অতি অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? একটু ওয়েট করে উত্তরটি দিয়ে দেবো। উত্তরটি কী হবে? উত্তরটি হবে স্কারভি। ভিটামিন সি এর অভাবে দাঁতের মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে এবং স্কারভি রোগ হয়। এটি লেবু, কমলা লেবু, আমলকি ইত্যাদিতে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে ভিটামিন সি কোথায় পাওয়া যায়? লেবু, কমলা লেবু, আমলকি, যেগুলি টক জাতীয় খাবার সেগুলিতে ভিটামিন সি পাওয়া যায়, ঠিক আছে? কোন ভিটামিন সূর্যের আলো থেকে শরীরে তৈরি হয়? কোন ভিটামিন সূর্যের আলো থেকে শরীরে তৈরি হয়? Option A B vitamin C, C vitamin D, D vitamin B1। যদি কারো এসে থাকো তাহলে অতি অবশ্যই কমেন্ট করো। যার উত্তরটি জানা আছে তারা অতি অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর যারা নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি দাবাবে। তো চলো এর উত্তরটি দেখে নেব। উত্তরটি হচ্ছে তৈরি হয়। এটি হাড়ের গঠন ও ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। ভিটামিন ডি কী হয়? সূর্যরশ্মির যে অতিবেগুনি রশ্মি সেটি আমাদের চামড়ার পড়লে তখন আমাদের শরীরে ভিটামিন ডি উৎপন্ন হওয়া শুরু করে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর অভাবে কি সমস্যা হতে পারে? অপশান এ দাঁতের ক্ষয়, বি রক্ত স্বল্পতা, আর সি রাতকানা, আর ডি হাঁটুর ব্যথা। যাদের উত্তরটি কমেন্ট জানা আছে কমেন্ট করো এবং নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই দাবাবে, ঠিক আছে? বেল আইকনটি না দাবালে কী হবে, যখন আমি লাইভ আসবো তখন তোমরা নোটিফিকেশান পাবে না, তার ফলে তোমাদেরকে প্রি রেকর্ডেড ইয়েতে ভিডিওগুলো দেখতে হবে, সেখানে লাইভ কমেন্ট অ্যান্সার হবে না, ঠিক আছে? চলো এর উত্তর দেখে নিই। উত্তরটা কি? ভিটামিন এ এর কি উত্তর? উত্তর হচ্ছে রাতকানা। ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অভাবে মানুষ অন্ধকারে দেখার ক্ষমতা হারায়, যাকে রাতকানা বা একে রাতকানা বলা হয়, ঠিক আছে? 4 নম্বর প্রশ্ন, বেরিবেরি রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? বেরিবেরি রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? Option A vitamin B1, option B vitamin C, option C vitamin A R option D vitamin A. সঠিক উত্তরটি কমেন্ট করো।
যদি কেউ থাকো অতি অবশ্যই প্রশ্নটির উত্তর করবে, কমেন্ট করবে, ঠিক আছে? এখনও কেউ দেখোনি, ওয়াচ করোনি, ঠিক আছে। বেরি বেরি রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? চলো উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে ভিটামিন B1। Vitamin B1 বা থায়ামিন এর অভাবে নার্ভ ও পেশিতে সমস্যা তৈরি হয়, যার ফলে বেরি বেরি রোগ দেখা যায়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নের দিকে এগোবো। 5 নম্বর প্রশ্ন, ভিটামিন কে শরীরে কি কাজে লাগে? ভিটামিন কে শরীরে কি কাজে লাগে? এ রোগ প্রতিরোধে, বি হাড় গঠনে, সি রক্ত জমাট বাঁধতে, আর ডি চোখের জ্যোতি বাড়াতে। তোমরা উত্তরগুলি কমেন্ট করবে, কোশ্চেনের নাম্বার যেমন সেই অনুযায়ী উত্তর দেবে, ঠিক আছে। যেমন এটি প্রশ্ন 5, তাহলে তোমরা 5-এর উত্তরটি যেটি লিখবে সেটা এরকমভাবে লিখবে, 5 দিয়ে কমা দিয়ে সঠিক উত্তরের যে নাম্বার বা ABCD করে লিখে দেবে, ঠিক আছে। উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে ভিটামিন কে কী করে? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এর অভাবে রক্তপাত সহজে বন্ধ হয়, ঠিক আছে। কোশ্চেনটি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, মনে রাখবে। 6 নম্বর প্রশ্ন, রিকেটস রোগটি মূলত কোন ভিটামিনের অভাবে হয়? রিকেটস রোগটি মূলত কোন ভিটামিনের অভাবে হয়? Option A vitamin C, B vitamin A, C vitamin D R D vitamin K. যার উত্তরটি জানা থাকবে তারা অতি অবশ্যই কী করবে, কমেন্ট করবে প্রশ্ন নাম্বার আর তার সঠিক উত্তরটি লিখে, ঠিক আছে। তো 6 নম্বর প্রশ্ন উত্তরটি দেখে নেবো। চলো, উত্তরটি হচ্ছে অপশান ভিটামিন ডি। উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। শিশুদের হাড় নরম হয়ে গেলে তা বাঁকতে পারে, একে রিকেটস বলে। এটি ভিটামিন ডি এর অভাবে হয়, ঠিক আছে। তাহলে ভিটামিন ডি এর অভাবে একটি রোগের নাম করো, সেটি হচ্ছে কি রিকেটস বলে, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন দুধ ও ডিমে প্রচুর পরিমাণে পাওয়া যায়? Option A vitamin A, B vitamin K, C vitamin D R D vitamin C. যারা জানো অতি অবশ্যই কমেন্ট করো উত্তরগুলি, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি হিট করে অল বটনটি দাবাবে, না ছাড়া তোমরা আমার ভিডিওর নোটিফিকেশান পাবে না এবং তোমরা আমার যে লেটেস্ট ভিডিও সেগুলো দেখতে পাবে না। চলো উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। ডিমের কুসুম ও গরুর দুধে ভিটামিন ডি পাওয়া যায়, যা হাড় ও দাঁতের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, একজন দেখছো কমেন্ট করো, যেও দেখছো কমেন্ট করো, নাম বলো। যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। 8 নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর প্রধান উৎস কোনটি? ভিটামিন সি এর প্রধান উৎস কোনটি? মাংস, কলা, আমলকি না চাল? এর প্রথম কোশ্চেনটি আমরা আলোচনা করেছিলাম, ভিটামিন সি এর যে নোট ছিল সেখানে লেখা ছিল। ঠিক আছে, তাহলে কী হবে উত্তরটি বলো? ভিটামিন সি এর প্রধান উৎস কোনটি? চলো উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে আমলকি। আমলকি একটি শক্তিশালী ভিটামিন সি সমৃদ্ধ ফল যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর দুটি কি কি? সেটা হচ্ছে কমলা লেবু আর নাশপাতি, এসব জিনিসে ভিটামিন সি পাওয়া যায়, টক জাতীয় যে খাবারগুলি সেগুলিতে। ঠিক আছে, 9 নম্বর প্রশ্ন, পোলিও রোগ প্রতিরোধে কোন ভিটামিন সহায়তা করে না? পোলিও রোগ প্রতিরোধে কোন ভিটামিন সহায়তা করে না? Option A vitamin C, vitamin A, vitamin D না ভিটামিন B1? যদি উত্তরগুলি জানা থাকে অতি অবশ্যই কমেন্ট করো। চ্যানেলে নতুন থাকলে কমেন্ট করে নিজের নামটি বলো এবং কোশ্চেনগুলির উত্তর দাও। চলো সঠিক উত্তরটি দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে B1। Polio একটি ভাইরাস ঘটিত রোগ যা B1 দ্বারা প্রতিরোধ করা যায় না। ভিটামিন এ ও সি রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। ওকে, 10 নম্বর প্রশ্ন, পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? পেলেগ্রা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin B1, B2, B vitamin B3, C vitamin C R D vitamin A. যাদের উত্তরগুলি জানা থাকবে তারা অতি অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে, যদি কেউ লাইভ আছো তাহলে কমেন্ট করো, নাম বলো। আর পুরনো স্টুডেন্ট হলে তার থেকে বলার প্রয়োজন নেই, তারা অতি অবশ্যই কমেন্ট করে। চলো এর উত্তরটি দেখে নেবো। উত্তরটি হচ্ছে B3। Vitamin B3 বা নিয়াসিনের অভাবে চর্মরোগ পেলেগ্রা হয়, যাতে ত্বক ফেটে যায়, মানসিক সমস্যা দেখা দিতে পারে।